আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু নিয়ে এসেছি, কোনো ব্যক্তি মানুষ কেউ যদি বাথরুমের মধ্যে আপনার জেগে বগলের লোম এবং নাভের নিচের লোম পরিষ্কার করে, অর্থাৎ অবাঞ্ছিত লোম পরিষ্কার করে কাটে, তো তাদের কত বড় পাপ হতে পারে বা তারা কত বড় গুনাহগার হতে পারে, আজকের ভিডিওতে আমরা শুনব এবং আজকের ভিডিওতে আমরা জানব যে ইসলাম এ নিয়ে, এ ব্যাপারে, এ সম্বন্ধে কি বলেছে। দেখুন, আমাদের সর্বপ্রথমে জানার আছে যে রাসূলুল্লাহ বলেছেন, ফিতরতের অর্থাৎ অভ্যাসগত মানুষের পাঁচটি জিনিস রয়েছে। যে পাঁচটি জিনিস হলো খতনা করা 1 নম্বর, 2 নম্বর হলো গোপনাঙ্গের লোম পরিষ্কার করা, আর 3 নম্বর হলো আপনার জেগে নখ কাটা, 4 নম্বর হলো বগলের লোম পরিষ্কার করা উপড়ানো, এবং 5 নম্বর হলো গোঁফ ছোট করা। সহিহ হাদিসে বুখারী শরীফ এবং মুসলিম শরীফে এসেছে। দেখুন, তার আগে আমরা বলবো যে উপকার কি আছে। উপকার আছে, দেখুন, প্রথমেই হবে যে পবিত্রতা বজায় রাখা হবে, অর্থাৎ নাপাকি বা দুর্গন্ধ হবে না। আর 2 নম্বর হলো যে এবাদতে মনোযোগ আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন হলো ইমানের একটা অঙ্গ, তাই এসব পরিষ্কার করলে এবাদতে মন লাগে ভালো করে। 3 নম্বর হলো যে স্বভাবগত যে উপকারিতা রয়েছে সেটা হলো জীবাণু থেকে সুরক্ষা পাওয়া যাবে, হ্যাঁ না। আর 4 নম্বর হলো একটা সুন্নাহ পালন হবে, অর্থাৎ নিয়মিত আপনার পালন করলে আল্লাহর কাছে প্রিয় বান্দা বান্দি হওয়া যায়। সেজন্য অভ্যাসগত এই 5টি কাজ আমাদেরকে করতে হবে। এবার 5টি কাজের মধ্যে পড়ে যে সেটা গোপনাঙ্গের লোম পরিষ্কার করা। এবার এটা যদি কেউ বাথরুমে করে বা পায়খানা ঘরে করে তাহলে তার কি হতে পারে, এতে যদি অবহেলা করা যায় তাহলে কি হতে পারে। তখন হাদিসে এসেছে যে 40 দিনের বেশি যদি কেউ লোম না কাটে তবে সে গুনাহগার হবে। 40 দিন পেরিয়ে যদি যায় তাহলে সে গুনাহগার হবে। অতএব এটি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার নয়, এটা বরং সুন্নাহর একটা ব্যাপার আছে, সুন্নাহর একটা অংশ। তাই সুন্নতকে আমাকে আপনাকে পালন করতে হবে। প্রিয় দর্শক, আজকের যে টপিক রয়েছে যে বাথরুমে এসব করা, লোম পরিষ্কার করা যাবে কি যাবে না, তো সেটা আপনাদের কাছে বলে দিই যে দেখুন, নিয়মিত বাথরুমে গোপনাঙ্গের লোম কেটে থাকে যারা, তারা আসলে সুন্নাহ পালন করে এবং আল্লাহর কাছে প্রিয় হচ্ছে বা হয়েছে। তাহলে আসুন আমরাও সবাই এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ আমলটি নিয়মিত করি, যেন আমাদের জীবন হয় পবিত্র আর আখিরাত হয় আপনার জেগে সফল। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই 5টি জিনিসের আদায় করা বা 5টি জিনিসকে বজায় রাখার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।